A to Z G S সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইতিহাস। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে বৈদিক সভ্যতা। আর এই বৈদিক সভ্যতার আমরা প্রথম থেকে পরপর আলোচনা করে চলেছি। গত ক্লাসে আমরা বৈদিক সাহিত্যের কিছু অংশ আলোচনা করেছি। আজকে আমরা তার যে বাকি অংশ রয়েছে সেই বাকি অংশ সম্পর্কে আলোচনা করব। আমরা জানি বৈদিক যুগ শুরু হয়েছিল পনেরোশো বিসিতে এবং শেষ হয়েছিল প্রায় ছশো বিসিতে। আর এই তৎকালীন সময়ে বৈদিক সাহিত্যের ব্যাপক প্রসার ঘটে। বিশেষ করে যে ব্রাহ্মণ্য গ্রন্থ ছিল সেই ব্রাহ্মণ্য গ্রন্থের এক ব্যাপক প্রভাব তৎকালীন সময়ে লক্ষ্য করা যায় এবং বিভিন্ন ধরনের ব্রাহ্মণ্য গ্রন্থ তৎকালীন সময়ে রচিত হয়েছিল, যেমন বেদ, উপবেদ, ব্রাহ্মণ গ্রন্থ, বেদাঙ্গ, আরণ্যক, পুরাণ, উপনিষদ, স্মৃতি সাহিত্য, মহাকাব্য। এই বিখ্যাত গ্রন্থগুলো তৎকালীন সময়ে অর্থাৎ বৈদিক যুগেই রচিত হয়েছিল। তাহলে আমরা ইতিমধ্যে বেদ, উপবেদ, ব্রাহ্মণ গ্রন্থ, বেদাঙ্গ, আরণ্যক, পুরাণ, উপনিষদ সম্পর্কে আলোচনা করেছি। তাহলে আজকে আমরা আলোচনা করব স্মৃতি সাহিত্য এবং মহাকাব্য সম্পর্কে। তাহলে আমরা প্রথমে দেখে নিই মহাকাব্য এবং স্মৃতি সাহিত্য। তাহলে স্মৃতি সাহিত্য সাহিত্য বৈদিক যুগে যে মুনি ঋষিরা ছিল সেই মুনি ঋষিরা তাদের নিজের ব্যক্তিগত যে মতবাদ তা বিভিন্ন গ্রন্থ আকারে লিখে গেছে, আর সেই গ্রন্থগুলোকে বলা হয় স্মৃতি সাহিত্য। এবং এই স্মৃতি সাহিত্যের মোট সংখ্যা ছিল ছত্রিশটি, আর এর মধ্যে দুটো স্মৃতি সাহিত্য বিশেষ উল্লেখযোগ্য। আমরা সেই দুটো স্মৃতি সাহিত্য সম্পর্কেই সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। যেমন প্রথমে যেটা, সেটা হচ্ছে তোমার যাজ্ঞবল, যাজ্ঞবল স্মৃতি সাহিত্য, যাজ্ঞবল স্মৃতি সাহিত্য। তার যাজ্ঞবল নামক একজন ঋষি ছিল, তিনি তার যে নিজের ব্যক্তিগত মতবাদ, সেই ব্যক্তিগত মতবাদ একটি গ্রন্থ আকারে লিখে গেছে, যাকে যাজ্ঞবল স্মৃতি সাহিত্য বলা হয়। তার মত অনুসারে সংসারই স্বর্গ, অর্থাৎ আত্মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, মন যা চায় তাই করতে হবে। এটি ছিল যাজ্ঞবল স্মৃতি সাহিত্যের মূল কথা। তাহলে কি বললাম, তিনি সংসারকেই স্বর্গরূপে কল্পনা করেছে। বলেছে মৃত্যুর পরে স্বর্গ বা নরকের সম্পর্কে কোনো তার বিশ্বাস ছিল না। তিনি বলেছে এই সংসারই হচ্ছে স্বর্গ এবং আত্মাকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়, মন যেটা চাইবে সেটাকেই অগ্রাধিকারের সহিত করতে হবে। এই ছিল যাজ্ঞবল স্মৃতি সাহিত্য। এছাড়া যে বিখ্যাত স্মৃতি সাহিত্য সেটা হচ্ছে মনুস্মৃতি। মনুস্মৃতি তাহলে মনু নামক একজন ঋষি তার ব্যক্তিগত মতধারা যে গ্রন্থ রচনা করেছেন সেই গ্রন্থকে বলা হয়েছে মনুস্মৃতি। আর এই মনুস্মৃতিকে বলা হয় সবথেকে পুরাতন রাজনৈতিক গ্রন্থ, পুরাতন রাজনৈতিক গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয়। তাহলে মনুস্মৃতি সবথেকে পুরাতন রাজনৈতিক গ্রন্থ হিসাবে বিবেচিত হয়। আর এই মনুস্মৃতিতে মনু তার ব্যক্তিগত যে মতবাদগুলো প্রকাশ করেছেন, এই মতবাদগুলো পরবর্তীকালে হিন্দু সমাজের যে রীতিনীতি, আচার ব্যবহার সেই হিসাবে পরিগণিত হয়েছে। অর্থাৎ মনুস্মৃতি অনুসারেই বর্তমানে হিন্দু সমাজের বিভিন্ন রীতিনীতি, আচার অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। তাহলে সেই বিষয়গুলো কি আছে? যেমন মনুস্মৃতিতে কয়েকটা দিক রয়েছে, ভালো দিক এবং কয়েকটা দিক খারাপ দিকও রয়েছে। যেরকম খারাপ দিকের মধ্যে যে অংশটা উল্লেখ করা হয়, তিনি তার স্মৃতি সাহিত্যে শূদ্র এবং মহিলাদের শূদ্র এবং মহিলাদের বিশেষ সম্মান প্রদর্শন করেননি। এটা ছিল এই গ্রন্থের খারাপ দিক। এছাড়া বাদবাকি যে অংশগুলো তিনি রচনা করেছিলেন সেগুলি ভালো দিক হিসাবে বিবেচিত এবং হিন্দু ধর্মের বিভিন্ন রীতিনীতি হিসাবে বর্তমানে পরিগণিত হয়ে থাকে। তাহলে তিনি কি বলেছিলেন গ্রন্থে তার? যেমন তিনি বলেছিলেন পুরুষদের ক্ষেত্রে বিয়ের বয়স হবে পঁচিশ বছর এবং মহিলাদের বিয়ের বয়স হবে বারো বছর, বারো বছর তিনি তার এই মনুস্মৃতি গ্রন্থে লিখে গেছেন। এছাড়া তিনি আট প্রকার বিয়ের কথা বলেছেন, আট প্রকার বিবাহ। কত প্রকার? আট প্রকার বিবাহের কথা বলেছেন। এবং এই আট প্রকার বিবাহের মধ্যে বর্তমানে সাধারণত এক থেকে দুই প্রকারের বিবাহ আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এবং এই আট প্রকার বিয়ের মধ্যে উল্লেখযোগ্য যে বিবাহ বর্তমানে আমরা যেটাকে অনুসরণ করি সেগুলো হচ্ছে প্রাজাপত্য বিবাহ, প্রজাপত্য বিবাহ। তাহলে এই বিবাহ পদ্ধতি কোথা থেকে নেওয়া হয়েছে? এই আট প্রকারের মধ্যে উল্লেখযোগ্য বিবাহ, অর্থাৎ বর্তমানে যে বিবাহ পদ্ধতি চালু রয়েছে সেটা হচ্ছে প্রজাপত্য বিবাহ। হিন্দু ধর্মে এই প্রজাপত্য বিবাহ বর্তমানে চালু রয়েছে। এছাড়া অন্য যে বিবাহ পদ্ধতি তিনি বলেছেন গান্ধর্ব বিবাহ, গান্ধর্ব বিবাহ, দৈব বিবাহ, ব্রাহ্ম ব্রাহ্মণ্য বিবাহ, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য বিবাহ পদ্ধতি। তাহলে মনুস্মৃতিতে কয় প্রকার বিয়ের কথা বলা হয়েছে? আট প্রকারের বিয়ের কথা বলা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কি আছে? প্রজাপত্য বিবাহ, গান্ধর্ব বিবাহ, দৈব বিবাহ এবং ব্রাহ্মণ্য বিবাহ। এছাড়া তিনি সংস্কারের কথা বলেছেন। সংস্কার সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি ষোলো প্রকারের সংস্কারের কথা বলেছেন। তাহলে কত প্রকার সংস্কারের কথা বলেছেন? ষোলো প্রকার। আর এই ষোলো প্রকার সংস্কারের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা সংস্কার আমরা আলোচনা করব। সমস্ত কিছু দেখার দরকার নেই, কারণ এগুলো হচ্ছে ধর্মীয় বিষয়, কম্পিটিটিভ পরীক্ষায় গভীরে কোশ্চেন কম হবে। তাহলে ষোলো প্রকার যে সংস্কার, তার মধ্যে উল্লেখযোগ্য সংস্কার হচ্ছে সন্তান পেটে থাকাকালীন যাগযজ্ঞ করতে হবে, সন্তানকে গুরুগৃহে শিক্ষাদানের জন্য পাঠাতে হবে, এবং ষোলোতম যে সংস্কার, সেই ষোলোতম সংস্কারকে বলা হয় অন্তিম সংস্কার। কি সংস্কার বলা হয়েছে? অন্তিম সংস্কার। অর্থাৎ মানুষের মৃত্যুর পরে আমরা যে রীতিনীতি অনুষ্ঠান পালন করে থাকি, সেই সংস্কার কীকে বলা হয়? অন্তিম সংস্কার বা ষোলোতম সংস্কার। এছাড়া তিনি ঋণ, তিন প্রকার ঋণের কথা উল্লেখ করেছেন। কয় প্রকার ঋণের কথা উল্লেখ করেছেন? তিন প্রকারের। তাহলে প্রথম যে প্রকার রয়েছে সেটা হচ্ছে তোমার দৈব ঋণ। দৈব ঋণ। তাহলে দৈব ঋণ বলতে কি বোঝানো হয়েছে? দৈব ঋণ বলতে পশু পাখিকে আমাদের সবসময় ভালোভাবে দেখতে হবে, অর্থাৎ পশু পাখিকে আমাদের খাওয়াতে হবে বা পশু পাখি হত্যা করা যাবে না। এই ঋণকে তিনি বলেছেন দৈব ঋণ। এছাড়া তিনি দুই দুই নম্বর যেটা বলেছেন সেটা হচ্ছে ঋষি ঋণ। ঋষি ঋণ ঋষি ঋণ বলতে তিনি গুরুদেবের প্রতি আমাদের যে ঋণ, সেই ঋণের কথাই বোঝাতে চেয়েছেন। যেমন শিক্ষাগুরু, দীক্ষাগুরু, আরও বিভিন্ন ক্ষেত্রে আমরা গুরুদেব বা গুরুদেবের বাণী অনুসারে কাজ করে থাকি। তাহলে সেই গুরুদেবের ঋণকে তিনি ঋষি ঋণ বলে উল্লেখ করেছেন এবং গুরুদেবদের সম্মানের সহিত তাদের সঙ্গে আচরণ করার কথাও এখানে তিনি উল্লেখ করেছেন। তিন নম্বরে তিনি আরও যে ঋণের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে তোমার পিতৃ ঋণ। পিতৃ ঋণ। তাহলে পিতৃ ঋণে তিনি কি উল্লেখ করেছেন? পিতা মাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে এবং পিতা মাতাকে পরিচর্যা করতে হবে এবং তাদের সঙ্গে ভালো আচার ব্যবহার করতে হবে। এই তিন ধরনের ঋণের কথা মনুস্মৃতি তার মনু তার গ্রন্থে লিখে গেছেন, দৈব ঋণ, ঋষি ঋণ এবং পিতৃ ঋণ। আর তিনি তার মানুষের জীবনকালকে পাঁচটা শ্রেণীতে ভাগ করেছেন, অর্থাৎ পাঁচটা ধাপের মধ্যে দিয়ে একটা মানুষের জীবনকাল সংগঠিত হয়ে থাকে। তাহলে আমরা দেখব মানুষের জীবনকাল কয়ভাবে সংগঠিত হয়।
তাহলে মানুষের জীবনকাল, জীবনকাল কটা ধাপের মধ্যে দিয়ে? পাঁচটি ধাপের মধ্যে দিয়ে সংগঠিত হয়। তাহলে প্রথম যে তিনি ধাপের কথা বলেছেন সেটা হচ্ছে তোমার বাল্যকাল। বাল্যকাল, তাহলে বাল্যকাল হচ্ছে তোমার শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বলা হয়েছে বাল্যকাল। দুই নম্বর বলা হয়েছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য, তাহলে ব্রহ্মচর্য হচ্ছে পাঁচ থেকে পঁচিশ বছর বয়সকে বলা হয়েছে ব্রহ্মচর্য, অর্থাৎ এই সময় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করবে, সেই সময়কে বলা হয়েছে ব্রহ্মচর্য। এবং তিন নম্বর যেটা বলা হয়েছে গার্হস্থ্য বা গৃহস্থ। গৃহস্থ, তাহলে গৃহস্থ হচ্ছে তোমার পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সকে বোঝানো হয়েছে গৃহস্থ, অর্থাৎ গৃহস্থে থাকাকালীন মানুষ সাংসারিক জীবন অর্থাৎ বৈবাহিক জীবন প্রতিপালন করবে এবং সংসারে থেকে কাজকর্ম করবে, সেটা হচ্ছে গৃহস্থ। পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে এটাকে বলা হয়েছে। গৃহস্থের পরে চার নম্বরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে তোমার বানপ্রস্থ। বানপ্রস্থ, তাহলে বানপ্রস্থ কত থেকে? পঞ্চাশ থেকে পঁচাত্তর বছর বয়স পর্যন্ত বয়সকে বলা হয়েছে বানপ্রস্থ। এই সময় মানুষ সংসারে থেকে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে নিজেকে নিয়োজিত করবে, অর্থাৎ সামাজিক উন্নতি বা সামাজিক বিভিন্ন কাজকর্ম পঞ্চাশ থেকে পঁচাত্তর বছর বয়সের মধ্যে করার কথা বলা হয়েছে। এবং পাঁচ নম্বর সেটা হচ্ছে তোমার সন্ন্যাস। সন্ন্যাস অর্থাৎ পঁচাত্তর থেকে আমরণ, আমরণ সময়টাকে বলা হয়েছে সন্ন্যাস। তাহলে পঁচাত্তর বছর বয়সের পরবর্তী সময়ে বলা হয়েছে মানুষকে বনে চলে যেতে হবে বা ঈশ্বরের সাধনায় নিজেকে লিপ্ত করতে হবে এবং সাধনা করতে করতে তোমার যতদিন মৃত্যু না হবে ততদিন পর্যন্ত এই সাধনা চলবে। আর এই সময়টাকে বলা হয়েছে তোমার সন্ন্যাস। তাহলে এইভাবে মনুস্মৃতি মানুষের যে জীবনকাল, সেই জীবনকালকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত করেছেন। তাহলে মনুস্মৃতির পরে আমরা যে অংশটা পড়ার কথা বলেছিলাম সেই অংশটা হচ্ছে তোমার মহাকাব্য। তাহলে আমাদের ভারতবর্ষে অর্থাৎ তৎকালীন সময়ে দুটো মহাকাব্য রচিত হয়েছিল, একটা হচ্ছে রামায়ণ এবং আরেকটি হচ্ছে মহাভারত। তাহলে আমরা সেই মহাকাব্য সম্পর্কে দেখার চেষ্টা করব।
যেমন প্রথমে রয়েছে হচ্ছে তোমার রামায়ণ। রামায়ণ তাহলে রামায়ণ যে মহাকাব্য, এই মহাকাব্য রচনা করেছে কে? বাল্মীকি। বাল্মীকি রামায়ণ মহাকাব্য রচনা করেছে। এবং রামায়ণ মহাকাব্যে প্রাথমিক যে শ্লোক, সেই শ্লোকের সংখ্যা ছিল বারো হাজার এবং পরবর্তী সময়ে এই শ্লোক সংখ্যা গিয়ে দাঁড়ায় হচ্ছে চব্বিশ হাজার। তাহলে বর্তমানে রামায়ণের শ্লোক সংখ্যা কটা রয়েছে? চব্বিশ হাজার শ্লোক তোমার রামায়ণে রয়েছে। আর এই রামায়ণের সবথেকে উল্লেখযোগ্য যে খণ্ড বা রামায়ণকে মোট সাতটা খণ্ডে বিভক্ত করা হয়েছে। তাহলে রামায়ণের কটা খণ্ড রয়েছে? সাতটা খণ্ড বা কাণ্ড তোমার রামায়ণে রয়েছে। আর এই সাতটা কাণ্ডের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুটো কাণ্ড। একটা হচ্ছে তোমার যুদ্ধকাণ্ড, যুদ্ধকাণ্ড এবং রামায়ণের সাতটা কাণ্ডের মধ্যে সবথেকে বড় কাণ্ড হচ্ছে তোমার যুদ্ধকাণ্ড। এবং দুই নম্বর যে কাণ্ডটা রয়েছে সেটা হচ্ছে তোমার সুন্দর কাণ্ড, সুন্দর কাণ্ড একটি উল্লেখযোগ্য কাণ্ড বা গুরুত্বপূর্ণ কাণ্ড হিসেবে সুন্দরকাণ্ডকে বিবেচনা করা হয়ে থাকে। তাহলে আমরা রামায়ণের সংক্ষিপ্ত পরিচয় দেখলাম। রামায়ণ ঋষি বাল্মীকি রচনা করেছে, প্রাথমিক পর্যায়ে বারো হাজার এবং পরবর্তী পর্যায়ে চব্বিশ হাজার শ্লোক রামায়ণে লক্ষ্য করা গেছে। এবং রামায়ণের মোট সাতটা কাণ্ড রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যুদ্ধকাণ্ড আর হচ্ছে সুন্দরকাণ্ড, এবং সব থেকে বড় কাণ্ড হিসেবে বিবেচিত হয় যুদ্ধকাণ্ড। তাহলে রামায়ণের পরে আমরা মহাভারতের যে সংক্ষিপ্ত রূপ সেই অংশটা দেখার চেষ্টা করব। তাহলে কি রয়েছে? মহাভারত। তাহলে মহাভারত রচনা করেছে কে? মহাভারতের রচনা হচ্ছে বেদব্যাস, ঋষি বেদব্যাস মহাভারত যে মহাকাব্য, সেই মহাকাব্য রচনা করেছেন। এবং এই মহাভারত হচ্ছে পৃথিবীর বৃহত্তম পৃথিবীর বৃহত্তম মহাকাব্য হচ্ছে মহাভারত। আর এই মহাভারতে প্রাথমিক পর্যায়ে শ্লোক সংখ্যা ছিল সাড়ে আট হাজার। তাহলে প্রাথমিক পর্যায়ে শ্লোক কটা ছিল? সাড়ে আট হাজার বা আট হাজার আটশোর মতো প্রাথমিক শ্লোক সংখ্যা ছিল। এবং বর্তমানে এর শ্লোক সংখ্যা হচ্ছে এক লক্ষ এগারো হাজার। তাহলে এক লক্ষ এগারো হাজার প্রায় মহাভারতে শ্লোক সংখ্যা রয়েছে। এই কারণে বা এত বড় গ্রন্থ আর বিশ্বে কোথাও নেই। এই কারণে মহাভারতকে বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম মহাকাব্য।
আর মহাভারতের যে বিষয়কে কেন্দ্র করে রচনা করা হয়েছিল সেটি হচ্ছে যুদ্ধকে কেন্দ্র করে। আর যত দিন এই যুদ্ধ হয়েছিল মহাভারতকে ততগুলো পর্বে বিভক্ত করা হয়েছে। তাহলে যুদ্ধ হয়েছিল কতদিন? আঠারো দিন। এই কারণে মহাভারতের মোট পর্বের সংখ্যা কত? মহাভারতের মোট পর্বের সংখ্যা হচ্ছে আঠারোটি। কারণ মহাভারতের যুদ্ধ আঠারো দিন ব্যাপী হয়েছিল আর আঠারো দিনকে এক একটা পর্ব হিসাবে গণ্য করা হয়েছে। তাহলে এর মধ্যে যে উল্লেখযোগ্য পর্ব রয়েছে আমরা সেই পর্ব দেখব। এর মধ্যে উল্লেখযোগ্য বা সবথেকে গুরুত্বপূর্ণ যে পর্ব সেটা হচ্ছে তোমার ভীষ্ম পর্ব। কি পর্ব আছে? ভীষ্ম পর্ব। আর এই ভীষ্ম পর্ব হচ্ছে সবথেকে বৃহত্তম পর্ব এবং গুরুত্বপূর্ণ পর্ব। আর এই ভীষ্ম পর্বকেই বলা হয় হচ্ছে তোমার গীতা। তাহলে ভীষ্ম পর্ব কী নামে পরিচিত? গীতা নামে পরিচিত। কারণ শ্রীকৃষ্ণ অর্জুনের রথে চড়ে অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিল ভীষ্ম পর্বে, সেই উপদেশগুলোই গীতা হিসাবে বিবেচিত হয়। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ পর্ব হচ্ছে ভীষ্ম পর্ব, আর ভীষ্ম পর্বের বিষয় হচ্ছে তোমার গীতা। তাহলে এইখানেই তোমার বৈদিক যুগের যে সাহিত্য, সেই সাহিত্য সম্পর্কে আলোচনা সমাপ্ত হলো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।